বিপ্লবে, ফ্যাসিবাদের বিপক্ষে, আধিপত্যবাদের বিপক্ষে আমাদেরকে রাস্তায় নামতে হবে, এটি সত্য। কিন্তু একই সাথে আমাদেরকে পড়াশোনার টেবিলেও ফিরতে হবে। দিনের শেষে আমরা যদি আমাদের যোগ্যতাকে না বাড়াই, আমরা যদি কম্পিটেন্ট হয়ে না উঠি, তাহলে আমরা সারা দুনিয়ার এখন যে কম্পিটিটিভ ওয়ার্ল্ড, সেখানে আমরা পিছিয়ে পড়ব। আমরা ভারতীয় আধিপত্যবাদের কথা বলি, কিন্তু আমরা যদি ভারতের চাইতে অধিক যোগ্যতা সম্পন্ন না হতে পারি, তাহলে কোনো না কোনোভাবে তাদের আধিপত্যবাদ আমাদের দেশে এফেক্টিভ হবে। The only way, আমরা যদি এটাকে কমব্যাট করতে চাই, তাহলে আমাদের যে তরুণ প্রজন্ম, তাদেরকে এফেক্টিভ ম্যান পাওয়ারে পরিণত করতে হবে। কাজে তারুণ্যের একটা বড় কাজ হচ্ছে পড়াশোনার টেবিলে ফেরত যাওয়া, একটা বড় কাজ হচ্ছে তার যোগ্যতাকে বাড়ানো, একটা বড় কাজ হচ্ছে আজকের দুনিয়ায় যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সমপরিমাণ যোগ্যতা অথবা তাদের চাইতেও বেশি যোগ্যতা আমাদেরকে অর্জন করতে হবে। সোশ্যাল মিডিয়ার কিছু ভালো দিক আছে, আবার এট the same time এর কিছু খারাপ দিক আছে। মডার্নিটির কিছু ভালো দিক আছে, আবার এট the same time তার একটা খারাপ দিক আছে। একটা বড় খারাপ দিক হলো সোশ্যাল মিডিয়ার যে মানুষ কতক্ষণ অ্যাটেনশন নিয়ে একটা জিনিস পড়তে পারে, এই স্প্যানটা ধীরে ধীরে কমে আসতেছে। আগে মানুষ লম্বা বই পড়তো, এখন মানুষ ফেসবুক পোস্ট পড়ে, পোস্টের মধ্যে ছোট হইলে সেটা বেশি পড়ে, পড়ার চাইতে ভিডিও বেশি দেখে, এরপর ভিডিও আরো ছোট হয়ে রিল হইলে আরো বেশি দেখে। এই অভ্যাস দিয়া দুনিয়ার নেতৃত্ব দেওয়া যাবে না।